ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। অষ্টম শ্রেণীতে যারা অধ্যয়নরত রয়েছে 2025 সালে, তাদের জন্য আজকে আমরা পঞ্চম অধ্যায়ের একটি সৃজনশীল বীজগণিত প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। অতে বলা হয়েছে কি, উৎপাদকে বিশ্লেষণ করো। এই উৎপাদকে বিশ্লেষণ উদ্দীপকের সাথে কোনো সামঞ্জস্য নেই, সেটি আমরা আলাদা করেই করব। তাহলে আমরা প্রশ্নটি প্রথমে উঠিয়ে নিয়েছি। এই ধরনের প্রশ্নগুলো উৎপাদক করার সময় প্রথমে আমাদের যেহেতু এখানে পাওয়ার 5 4 আছে, তাহলে আমাদের কাজ করতে হবে আলাদা আলাদা করে লিখতে হবে। ভিতরে একটা 2, একটা ভিতরে। দেন আমরা প্লাস চিহ্নটা দিয়ে দেবো, এই 1-এর উপর স্কোয়ার দেবো, মাঝখানে আমরা গ্যাপ রাখবো, 1-এর উপর স্কোয়ার দিলাম, 1-এর উপর স্কোয়ার, অর্থাৎ আমি 1কে বলতেছি বি আর এম স্কোয়ার এটাকে বলতেছি এ। তাহলে মাঝখানে আমাদের একটা সূত্র হবে 2ab, B হলো 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা হলো এ, এই জন্য এ বসলো, আর এটা হলো বি, এই জন্য বি বসলো। এখন আমরা ইকুয়েশন দেখবো সমান হবে, তাহলে এম স্কোয়ার স্কোয়ার গুণ করলে হয় 4m square plus হয় 2 এটি 2, তারপরে এম স্কোয়ার। এখানে আছে 2m square আর আমরা এখানে গুণ করে পাচ্ছি 2m square, তাহলে একটা এম স্কোয়ার বেশি হচ্ছে, সেই জন্য সেই এম স্কোয়ারটাকে আমাদের মাইনাস করতে হবে, মাইনাস আর 1-এর উপর স্কোয়ার করলে 1ই পাওয়া। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি। এখানে আমরা যদি খেয়াল করি, এখানে একটা ফর্মুলা ব্যবহৃত হয়েছে, একটা সূত্র ব্যবহৃত হয়েছে এতটুকুর মধ্যে। সেই সূত্রটা হচ্ছে কি, সেই সূত্রটা যেটা আমরা ব্যবহার করেছি সেটা হলো কি a plus b whole square, অর্থাৎ a plus b whole square সমান a square plus 2ab plus b। কেন যেহেতু এর মধ্যে স্কোয়ার আছে সেজন্য এখানে আমরা স্কোয়ার বলবো না, a b square শুধু। এন্ড then আমাদের আছে কি মাইনাস এম স্কোয়ার। তাহলে এখানেও আমাদের একটি ফর্মুলা ব্যবহৃত হয়েছে, সেই ফর্মুলাটা হচ্ছে কি, আমরা যদি এটাকে এ ধরি, এই পুরোটাকে যদি আমরা এ কল্পনা করি, এটাকে যদি বি কল্পনা করি, তাহলে আমাদের একটি ফর্মুলায় ফেলতে পারি আমরা সেটাকে, সেটা হলো কি a square minus b square. তাহলে a square minus b square এই ফর্মুলাটি খুবই একটি পপুলার, সেটা হয় কি a plus b into a minus a হলো আমাদের সেই ফর্মুলা। তো এখানে যে আমরা সাইড নোটে লিখতে পারি সেটা হলো, সেই সাইড নোটটি হচ্ছে সেই সাইড নোটটি এটি এ স্কোয়ার মাইনাস, এখানে আমরা লিখতে পারি কি a plus b into a minus, এখানেও আমরা একটা ফর্মুলা লিখতে পারি, সেটি হলো এ প্লাস অর্থাৎ a square plus 2ab plus b square a plus, এটিকে আমরা চাইলে সাজিয়ে লিখতে পারি আর না সাজালে কোনো সমস্যা নেই, এটি অ্যান্সার হবে। আমরা যদি এক লাইন সাজিয়ে লিখতে চাই তাহলে সেটা লিখতে পারি কি m square plus m plus 1 then m square minus m plus that is the. আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। প্রশ্নটি দেখি, সেখানে বলা হয়েছে সরল করো a by a minus b into 5 bracket p divided by q। তাহলে আমরা প্রশ্নটি করার সময় তাহলে আমরা ধারাটি উঠিয়ে নিই a by a minus b into 5 bracket p divided by q। এখন আমরা কি করব, এ এটা হুবহু যেরকম আছে সেরকম লিখে ফেললাম। দেন আমরা এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটা হলো পি, পি এর মানটা বসাবো। উদ্দীপক থেকে আমরা পি সমান যেটা পাচ্ছি সেটি বসিয়ে দিয়েছি, a cube minus b cube minus 3ab into a minus b, এবং নিচে হর হিসেবে a plus b whole square minus 4ab রয়েছে, সেটা বসালাম অ্যান্ড ডিভাইডেড প্লাস চিহ্ন দিলাম এবং কিউ এর মানটা বসাবো উদ্দীপক থেকে দেখে দেবো। তাহলে কিউ এর মান হচ্ছে a minus b whole square plus 4ab and then a cube হরের জায়গায় a cube plus b cube plus 3ab to a plus b, then second bracket দিব আমরা এখানে। তাহলে তৃতীয় লাইনে আমরা এটি যেরকম আছে সেরকম লিখলাম, এ উপর আছে নিচে এ মাইনাস বি আছে, ইন্টু দিলাম এন্ড then এখানে একটা ফর্মুলা হয়েছে সেটা দেখতে হবে, a cube minus b cube minus 3ab into a minus b সমান a minus b whole cube, R a plus b whole square minus 4ab সমান a minus b whole square। তাহলে মনে রাখতে হবে এটি একটি সূত্র উপরে বসেছে, এটি একটি সূত্র উপরে বসেছে, ভাগ চিহ্নটা বসবে আমাদের ডিভাইডেড, উপরেও একটি সূত্র হয়েছে a minus b whole square plus 4ab সমান হচ্ছে a plus b whole square, R a cube plus b cube plus 3ab into a plus b সমান a plus b whole cube। এখানে আমি সূত্রটা মনে রাখার জন্য একটি সহজ টেকনিক বলতে পারি, সেটা হলো কি, যদি a cube B cube এরকম থাকে তাহলে আমরা এই যে পেছনে যেটা আছে সেটা বসাবো, তারপরটা হোল কিউব বাহিরে বসিয়ে দেবো। আর এইখানে যদি প্লাস চিহ্ন থাকে a plus b whole square থাকে তাহলে এখানে a minus b whole square লিখে দিলে, এখানে a minus b whole square আছে তাহলে এখানে a plus b whole square হবে। এটার মতো a plus b whole square ছিল, a minus b হয়েছিল, আর a plus a minus b আছে তাহলে a plus b whole square হবে। ঠিক এখানেও a cube minus b cube এখানে প্লাস আছে, সেজন্য প্লাসটা বসিয়ে এরকম একটা হোল কিউব দিয়ে দিলে এই সূত্রটা আমরা সহজেই মনে রাখতে পারি। তাহলে আমরা এই যে চতুর্থ লাইনে আমরা এটি যেরকম আছে সেরকম a by a minus b রয়েছে ইন্টু, এখানে আমরা ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে দিলে আমরা জানি ভাগ চিহ্নের পরের ভগ্নাংশটা উল্টে যাবে, হরটা লবে রূপান্তর হবে আর লবটা হরে রূপান্তর হয়ে যাবে, অর্থাৎ উপরেরটা নিচে লিখবো আর নিচেরটা উপরে লিখবো। That's it, আর কিছুই করে নি আমরা। এরপর হচ্ছে এখানে যেরকম আছে সেরকম আবার লিখে দিলাম। দেন এইখানে আমরা দেখি a minus b দুইটা আর a minus b এখানে তিন, তাহলে এই দুইটা দিয়ে তিনটাকে আমরা যদি ভাগ করি তাহলে এখান থেকে দুইটা কমে যাবে, থাকবে একটা, সেজন্য a minus beta লিখলাম, নিচে কিছুই নেই, কিছু কিছু ইন্টু দিলাম। এখানে a plus b দুইটা, এখানে a plus b তিনটা, তাহলে এখানে দুইটা দিয়ে তিনটাকে ভাগ করলে তাহলে এখানে তিনটা থেকে দুইটা আবারও কমে যাবে, থাকবে একটি a plus b। তো নিচে কিছুই নেই, নিচে আমাদের কিছু লেখার দরকার নেই। এখন আমরা যদি খেয়াল করি a minus b নিচে রয়েছে হর আর এখানে উপরে রয়েছে a minus b, তাহলে এই নিচের a minus b দিয়ে আর উপরের আমরা যদি a minus b কে আমরা কেটে দিই তাহলে আমাদের থাকে নিচে কিছুই থাকে না, উপরে থাকে a into a plus b, তাহলে a into a plus b। এটি ছিল আমাদের অ্যান্সার। গ নম্বর প্রশ্ন চলে আসলাম।
প্রমাণ করো যে 1 by P minus Q into A square minus B square equal 2b। আমরা প্রমাণ করতে বললে এই ধরনের অঙ্কগুলোতে বাম পক্ষ দিয়ে শুরু করতে হবে। তাহলে গয়ের সমাধান বাম পক্ষ দিয়ে লিখলাম, বাম পক্ষে যা আছে তা লিখলাম, অর্থাৎ সমান চিহ্নের এই পাশটাকে বলা হয় বাম পক্ষ, সমান চিহ্নের এই পাশটাকে বলা হয় ডান পক্ষ। তাহলে আমরা উদ্দীপকটি তুলে নিয়েছি, বাম পক্ষ 1 by P minus Q into A square minus B square. এখন আমরা কি দেখবো, 1 উপর লিখবো, পি এর মানটা নিচে বসিয়ে দেবো। পি এর মানটা আমরা নিচে বসিয়ে দিলাম এবং আমরা মাইনাস চিহ্ন দিলাম, এরপরে হচ্ছে কিউ এর মানটা বসিয়ে দিলাম। আমরা এখান থেকে উদ্দীপক থেকে সেই মানগুলো নিয়েছি আমরা জাস্ট। এরপর হচ্ছে এই পাশে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা লিখে দিলাম। এখন আমরা কি করব, এখানে দুটি ভগ্নাংশ দেখা যাচ্ছে, উপরে একটি, এটা একটা ভগ্নাংশ, এটা ভগ্নাংশ, এখানে আবার দেখা যাচ্ছে উপরে আবার নিচে নিচে একটি ভগ্নাংশ দেখা যাচ্ছে। এই ধরনের ভগ্নাংশের ক্ষেত্রে উপরটি 1 লিখে দেবো, এরপর হচ্ছে গুণ চিহ্ন হয়ে যাবে, গুণ চিহ্ন হলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, এই যে লব, এই হরটা লব হয়ে যাবে আর লবটা হর হয়ে যাবে। তাহলে এখানে হর ছিল এটি, তাহলে এই হরটা উপরে চলে আসলো আর এই লবটা নিচে চলে গেল, জাস্ট 1 গুণ হওয়ার কারণে। আর এখানে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, এখানে যা আছে তা হুবহু লিখলাম, কিছুই পরিবর্তন করিনি আমরা। এরপর হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটাও লিখে দিলাম। একটি অঙ্কে বিশেষ করে বেশি পরিবর্তন হয় না, অল্প স্বল্প পরিবর্তন হয়, সেটাই আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমরা এখানে দেখলাম উপরে আমরা যদি এটা ফর্মুলা করি, সূত্র করি, আমরা পূর্ববর্তী খ নম্বরে দেখে আসছি এই বিষয়টা। এটা সূত্র করলে আমি বলেছিলাম এখানে মাইনাস থাকলে, তো এখানে প্লাস থাকলে এখানে জাস্ট মাইনাস দিয়ে স্কোয়ার দিলে, হোল স্কোয়ার দিলে হয়ে যাবে। দেন আমরা এইটার সূত্র যদি করি, এখানে মাইনাস থাকলে এই মাইনাসটা লিখবো, তারপর হচ্ছে কিউব থাকার কারণে আমরা বাইরে কিউব দিলে হয়ে যাবে। এটা একটি ফর্মুলা, এটা একটি ফর্মুলা। দেন মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন বসবে। আর এটার একটা ফর্মুলা রয়েছে A minus B whole square plus 4ab সমান A plus B whole square. আমি বলেছিলাম মনে রাখার জন্য এখানে মাইনাস থাকলে এখানে প্লাস দিয়ে হোল স্কোয়ার দিলে হয়ে যাবে, আর এখানে প্লাস থাকার কারণে এখানে প্লাস দিয়ে জাস্ট এখানে কিউব দিলে হয়ে গেল। দেন আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, এরপর হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা আমরা লিখে দিলাম। এখন আমরা দেখব এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে A minus B whole square দুইটা আছে, A minus B whole square দুইটা আছে, উপরে তিনটা, উপরে দুইটা নিচে তিনটা রয়েছে। তাহলে এই দুইটা দিয়ে তিনটাকে আমরা ভাগ করি, তাহলে এখান থেকে একটি দুটি চলে গেলে একটি থাকবে, তাহলে উপরে কিছুই নেই মানে 1 আছে, আর নিচে এ মাইনাস বি থাকবে, মাইনাস মাইনাস বসবে। ঠিক এখানেও এ প্লাস বি দুটো রয়েছে আর এ মানে এ প্লাস বি এখানে তিনটা রয়েছে। তাহলে এই দুটি দিয়ে তিনটিকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে দুটি চলে যাবে, থাকবে একটি, সে একটি আমরা নিচে লিখেছি এ প্লাস বি, এরপরে উপরে কিছুই নেই মানে 1 লিখলাম, আমরা ব্র্যাকেটটা স্থাপন করলাম। দেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আমরা দেখে দেখে লিখে দিই। এখানে আমরা কি করব, এই যে এটি একটি ভগ্নাংশ, এটি একটি ভগ্নাংশ, এই দুটি ভগ্নাংশ কিন্তু আমরা লসাগু নিব, এ প্লাস বি লিখবো, এ মাইনাস বি লিখবো। তাহলে A plus B A minus B যদি আমরা লিখি তাহলে আমরা কি পাচ্ছি, A plus B A minus B আমরা যদি করি তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি এইটা এবং এটা মিলে যাচ্ছে, হর দিয়ে এটাকে ভাগ করতে হবে, এটা চলে যাবে।
এটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা তাকে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি দিয়ে ওয়ান কে গুণ করতে হবে, ওয়ান কে গুণ করলে one into a plus B হবে, তার মানে চিহ্ন হবে এখানে। আর এটা দিয়ে যখন এটাকে ভাগ করবো তাহলে এটা থাকবে না, এ প্লাস বি থাকবে না, তাহলে থাকবে আমাদের কি এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি দিয়ে ওয়ান কে গুণ করতে হবে, তাহলে one into a minus, then আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা লিখে দিই। এই পাশে চলে আসি আমরা, এই পাশে চলে আসলে আমরা এই অংশ থেকে এই অংশে, তাহলে আমরা দেখতে পাচ্ছি ওয়ান দিয়ে ওয়ান এ কে গুণ করলে এ হয়, এ উপরে বসবে। ওয়ান দিয়ে যদি বি কে গুণ করা হয় তাহলে বি হয়, বি উপরে লিখব। তাহলে ওয়ান দিয়ে যদি আবার এ কে গুণ করি মাইনাস এ, মাইনাস এ লিখবো। আর মাইনাস ওয়ান দিয়ে যদি মাইনাস বি কে গুণ করি তাহলে মাইনাস মাইনাস গুণ করলে হয়ে যায় প্লাস, প্লাস বি হয়। নিচে যা আছে তা লিখলাম, আর এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা দেখে দেখে লিখে দিলাম। দেন এখানে আমরা যদি দেখি এ এটা প্লাস, এ এটা মাইনাস, এই পরের লাইন দেখা যাচ্ছে এ এ চলে যাবে, এটা আমরা কর্তন করে দেবো, মানে কেটে দেবো, না কাটলেও চলে, কাটতে হবে না। তাহলে এখানে বি এটা প্লাস, বি এটা প্লাস, তাহলে হবে টু বি, আর নিচে হবে a plus b a minus b, এটা লিখে দিলাম। আর এটাকে সূত্র করলে আমরা সবাই জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b a minus b হয়, এটা আমরা সবাই জানি। তাহলে নিচে দেখা যাচ্ছে a plus b a minus b, অর্থাৎ a plus b minus b, এখানে a plus b a minus b, তাহলে এখানে a plus b a plus b চলে যাবে, a minus b a minus b সেটাও চলে যাবে। তাহলে শেষ পর্যন্ত নিচে কিছুই থাকলো না, উপরে থাকলো টু বি, তাহলে আমরা টু বিটা এখানে লিখে দেবো। তাহলে আমরা অঙ্কের মধ্যে যদি খেয়াল করি টু বি ডান পক্ষে রয়েছে, সেহেতু বলতে পারি ডান পক্ষ, অর্থাৎ ডান পক্ষের সাথে মিলে গেল প্রমাণিত। আশা করি এই বিষয়টি আমরা বুঝতে পেরেছি। তো পরবর্তী অন্য কোনো ক্লাসে অন্য একটি বিষয় নিয়ে দেখা হবে, এই আশায় আজকে ব্যক্ত করে, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।